রমাদানকে অর্থবহভাবে কাটাবার জন্য একটা সুন্দর পরিকল্পনা দিবেন প্লিজ রমদানকে অর্থবহভাবে কাটাবার জন্য বেশ কিছু পরিকল্পনার কথা আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করি এর মধ্যে নাম্বার এক হলো রমাদান মাসে আমাদের এবাদত বন্দিগি যেন সঠিকভাবে হয় রমাদানের যে উদ্দেশ্য তাক্য অর্জন সেটা যেন সঠিকভাবে হয় সেটার জন্য গুনাহের যে রাস্তাগুলো আছে এগুলো সবগুলোর সাথে আমাদের কানেকশনটাকে ডিসকানেক্ট করা উচিত যাতে করে আমার আমলগুলো নষ্ট না হয় যেমন আমরা ফেসবুক ইউটিউব সোশ্যাল মিডিয়া আসক্তি আছে এখানে ভালো জিনিস দেখতে গিয়ে খারাপ জিনিস দেখা হয় তাহলে এই অ্যাপ ডিলিট করে দিন করব এক মাসের জন্য দূরে থাকেন দেখবেন আপনার এবার ভালো কাজের পরিবেশ মনোজগতে তৈরি হয়েছে দ্বিতীয়ত কখন কোন আমলটা করবেন এটার জন্য একটা প্ল্যান একটা শিডিউল আপনি ফিক্স করে ফেলেন আমি দিনের এই সময়টাতে এই কাজটা করবো ওই সময়টা এই কাজটা করবো বাস ফিক্স এটা আমি ব্যতিক্রম যেন না খেয়াল রাখবেন এটা করে ফেলতে পারে আমরা আসলে ফাউন্ডেশন থেকে গত বেশ কয়েক বছর যাব রমাদান প্ল্যানার নামে একটা প্ল্যানার আমরা তৈরি করি এবছর সেটা ডাবল কলেবরি করেছি আমরা আগের জিনিসপত্র পরিবর্তন করে নতুন অনেক জিনিসপত্র দিয়ে সেটাকে আমরা তৈরি করেছি এটা যদি পরিপূর্ণভাবে কেউ ফলো করে ইনশাল্লাহ তার রমাদানটা যথেষ্ট অর্থবহ হবে আমার বিশ্বাস করি অতএব এটা আপনার কাছে থাকতে পারে অথবা অন্য কোনো প্ল্যান আপনি নিজে দাঁড় করাতে পারেন নিজের জন্য এগুলো নিজের আমলের সুবিধার্থে আপনি দাঁড় করালেন তৃতীয়ত রমাদানের সঠিক পরিকল্পনা অংশ হিসাবে বিগত রমাদান আমার কি কি কারণে আমল এবাদত হয়নি কোন কোন ব্যস্ততা কোন কোন ঝামেলা কারণে করতে চাই হয়নি সেগুলো চিহ্নিত করে করে এরম দানের জন্য না হয় সেটার জন্য প্ল্যান করেন শেষ দশ দিন যদি আপনি এতে কাফে বসার সিদ্ধান্ত নিতে পারেন আগে আগে সব কাজ কাম ঝামেলা সেরে দশ দিন বসেন তো অটোমেটিক আপনার রমদান দেখবেন অর্থবহ মানে ইজি হয়ে গেছে মুসলিম বসে আপনি দশ দিন করবেন সুযোগ তৈরি হবে বাইরের সাথে ডিসকানেক্টেড হয়ে যাবেন আমাদের যে অনেক কানেকশন অনেক যোগাযোগ আমাদের এক একজনের ফেসবুকে বন্ধু যার পাঁচ হাজার বন্ধু আছে সেই কখন করবে মানে বন্ধুর শেষ বন্ধু মেসেজ দিছে কি দিছে বন্ধুর বন্ধু পোস্ট দিছে সেখানে কমেন্ট করো লাইক দাও মানে এই তামাশা যদি করতে করতে পাঁচ হাজার বন্ধু কি সোজা কথা এই জন্য আমরা যদি এই সমস্ত কানেকশন গুলো থেকে একটু সরে আসতে পারি এতে কাফে বসেন শেষ দর দিন আরও সম্ভব হলে বিশ দিন বসেন দেখবেন আপনার আমল নেই করা সহজ হবে এই জগতের ব্যস্ততা থেকে সরণ ছাড়া আমলের পরিবেশ খুব বেশি হয় না এর জন্য সৎসাহ দরকার সঠিক হিম্মত দরকার আমরা রমাদান কেন্দ্র করে এই জন্য তিনটা বই লিখেছি আলহামদুলিল্লাহ একটা হলো রমদান প্ল্যানার যেটার কথা বললাম একটা হলো রমজানের সাথে সামল এটা আরেকটা বই ছোট্ট আর একটা হলো তারাবিতে প্রতিদিন কি পড়া হয় সব মসজিদে বাংলাদেশে একই নিয়মে তারাবি হয় একই নম্বর পাড়া চলে ওই পড়া নির্যাস কি করেছি তারা বিশ্বালাতে কোনের বার্তা এই বইয়ে এটা যদি নিয়মিত পড়েন তাহলে কোরআন সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে তেলাওদের পাশাপাশি অর্থটা বোঝার তৈরি হবে কোরআনে আল্লাহ কি বলেছেন পুরো সামনে জানাটা সহজ হবে আল্লাহ তালা আমাদেরকে অর্থ কাটাবার তফিক দান করুন